আপনাকে আজকে শিখামো একবারে আলুর পরাঠা কেমনে বানান। মোরা এর মধ্যে দিছি কয়েকটা পেঁয়াজ কুচাইয়া, এরপরে দিছি হয়েছে কয়েকটা কাঁচামরিচ সিদ্ধ করে দুইটা একটা দিয়েছিলাম, একটু ঝাল ঝাল না হইলে ইয়ামি ইয়ামি ফ্লেভার আসবে না। এমনভাবে ভর্তা আপা মা খাতিছে, ঘেরানে ময়ময় হয়ে গিয়েছে। আলু ভর্তা ঘেরান কয়, বুঝলেন? মোরা এলাম বহলা গাড়। ওকে, এখন মোরা এই পাশে কি হচ্ছি বলেন, ডুমডুম বানিয়ে রেখেছি, ডুমডুম। এদারে পিওর রুটি বানিয়ে রাখা হয়ে গেছে, আর এদারে এই যে ডুমডুম বানানো হয়েছে, বুঝলেন? আর এই ডুমডুম কি করতে হবে জানেন গাইস? এই যে ডুমডুম, আর একটা চামচ নিতে হবে, চামচ নিয়ে হাতে দাও, সমস্যা নেই। ওরে আমার আল্লাহ, এত আলু দিলে আলু আলু হয়ে যাবে না। এই যে ব্যাস, দেখবেন একটা জিনিস দেখবেন, মানে এইগুলোরে কীভাবে ভাবে আপনি ঘরে জায়গা দেবেন? হ্যাঁ, এগুলো কেমনে এগে ঘরে জায়গা দেবেন? একটা দুইটারে ঘরের তে বাইর করে দিবেনি। তোরা কি আলুর পরাঠা খাবি না? মানে এই করলে কি তোরা খাইতে পারবি? ওরা চুপ করে দুজনে দুই জায়গা বয়। মানে এইসব কি? হ্যাঁ, এইসব কি আমার একটু ক। বাথরুমে কিডা? শালার মানে মাথাটা গরম ফরম করে দেবে। মানে বেশি দিলে বুঝলো মজা লাগবে না। এইভাবে এইভাবে চারিপাশে দাও, এইভাবে দিয়া বেশি দিলে আলু।
চামচটা তো ওরকম করলেন না, লাইক যাবে।
ও তো ভুল হয়ে গেছে। নাও তাহলে এবারে ওই রুটি ওইটার উপরে দাও,
আমি রুটি বেলবো দেখে আনতে।
ওর উপর দাও রুটি। হ্যাঁ দাঁড়াও, দেখছো? এবার এরপর একটা বলা দাও আস্তে আস্তে, ওরম না, এইটাতে বলা দাও। আবার আইসে।
চলে এসে আমাকে বলে।
এখন গাইস এইভাবে সুন্দর করে, এই রবিউল একেবারে বেশি বাড়াবাড়ি করে, আস্তে আস্তে করে ওরকম করে উঠে এরপরে দিয়ে দাও।
আমি হাতেই না, আমার হাতেই।
আমাদের রুটির সাইজ একটু বড় হওয়ার কারণে তাওয়ার ভিতরে ধরতেছে না, এখন এপাশ থেকে ওপাশে নিতে যায় ধপ্পাস করে ভেঙে চলে যাচ্ছে। কি আর করা এখন। আচ্ছা, যেহেতু একটু তেলের পরিমাণ কম ছিল তো তাই আবার বেশি মানে নাড়াচাড়াও করতে পারতেছি না। এখন যদি তেল এইটার মধ্যে সব ডালিয়ে দিই তাহলে পরেরটা তেল ছাড়া ভাজা লাগবে গাইস, মানে তেল নেই। এইটা আসল কথা বুঝাইতে চাইছিলাম, বুঝলেন? এখন এই যে এটা উল্টে ধপ্পাস করে নেড়ে দিছি, ভাঙ্গে নেই, বাস। এভাবে আমরা এতগুলো পরোটা সব ভাজতে হবে। আলুর পরোটা মাঝখান দিয়ে একটু খাবলা ধরে উঠে গেছে, এটা কোনো ব্যাপার না। একটু ছোটো করে বানাইলে এই সমস্যাটা আর হইতো না, কিন্তু বড় হওয়ার কারণে সমস্যাটা হয়ে গিয়ে এখন কোনো ব্যাপার না। দেখছেন কালার কত ইয়ামি জুসি, সেই টেস্টি হয়েছে কিন্তু খাইতে। তা দেখতে থাকেন রিভিউ। রিভিউ নিয়ে আসি। খেতে কেমন হয়েছে ভাইয়া বলো?
ভালো হয়েছে।
সত্যি?
লবণ হয়নি।
হ্যাঁ ঠিক আছে।
লবণ নেই।
কিরম মজা হয়েছে আসলেই?
মজা হয়েছে।
ওকে, thank you. তাহলে এখন
Welcome.
কিরম মজা হয়েছে ক?
এরকম মজা।
কি?